প্রথমে জানাই Steel and Thai ওয়ার্কের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ফাইনালি আমরা রুইতন ডিজাইন এবং এদিকে শাপলা রুইতন সব একসাথে মিলাই এই গেটটি তৈরি করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বেলকুনি তৈরি করা হয়েছে। তো সবাই দেখতে পাচ্ছেন কাজটি কেমন হয়েছে। তো আমার কাজগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো আপনাদের দেখাই পিছনের ক্যামেরা দিয়ে গেটটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো রুইতন ডিজাইন, এই হলো শাপলা, শাপলার দুই সাইডে হচ্ছে রুইতন, উপর এবং নিচে রুইতন। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার এই কাজটি করলাম, আজকে শেষ করলাম। তো ফিটিং করা শেষ, আমরা এখন চলে যাব। তো আমার কাজটি কেমন হয়েছে তো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার আবারও বলছি, এবং আমার এই ছোট্ট চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন তা অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার এখান থেকে ভিডিওটা শেষ করতেছি।